দুর্ভাগ্য এখানেই শেষ হয়নি। একটি অন্য এনিম্যাল প্রোটেকশন অর্গানাইজেশন আবার তাকে পোলার ভালুক মনে করে ভুল করে আবার নর্থ পোল পাঠিয়ে দেয়। এমনভাবে জয়ী বারবার একই অবস্থা পরিস্থিতিতে পড়ে। এই অবিশ্বাস্য ঘটনা শুরু হয় এবং এতে পুরো পৃথিবী অবাক হয়ে যায়। তবে পরবর্তী সময়ে আর্কটিকের বিজ্ঞানীরা জয়কে দেখেন এবং তারা সিদ্ধান্ত নেন তাকে আবার কানাডা ফিরিয়ে পাঠানোর জন্য। তবে এবার তারা জোয়ের শারীরিক চিহ্ন বদলে ফেলেন, তার সাদা পশমকে বাদামি করতে, যাতে তাকে আর কেউ ভুলে না যায়। কিন্তু যখন জোয়ের সাদা পশম আবার ফিরে আসে, তখন লোকেরা তাকে একটি অশুদ্ধ পোলার ভালুক বলে মনে করতে শুরু করে। তবে এবার তারা তাকে আবার নর্থ পোল পাঠাননি, বরং তাকে একটি চিড়িয়াখানার পোলার ভালুক হাউসে রেখেছিলেন। কিছু সময় পর চিড়িয়াখানার কর্মীরা অবশেষে বুঝতে পারেন যে এটি আসলে আলবিনো গ্রিজলি ভালুক, অর্থাৎ সাদা পশমের একটি সাধারণ গ্রিজলি ভালুক, যার কপাল এত খারাপ যে সে বারবার ভুলভাবে পাঠানো হচ্ছে। এরপর তারা তাকে জঙ্গলে ফিরিয়ে পাঠিয়ে দেন। সেখানে সে সঠিকভাবে তার জীবনের বাকি অংশ কাটানোর সুযোগ পায়।